আমার ওই আকাশে তুমি যে ধ্রুব তারা, তুমি ছাড়া আমি যেন হয়ে আছি দিশে হারা। ও মা কি কর,
যাবি যা, আমার একটাই ভয়, তুই ওই নদীর মধ্যে লাফ পারবা না।
কেন? আমরা তো দীঘাতে গিয়ে তো সমুদ্রে স্নান করেছি, কারণ একটা লিমিট পর্যন্ত সবাই যায়, আমরা তো দূর দূর অব্দি যাই না তেমন।
না, এটা এটা আলাদা।
না গো মা, ও হেভি, ও শুধু ডুবায় সেই গো।
ওই দেখছো শয়তান।
আর এটা আমি তো সাঁতার জানি, আর অত দূরে যাই না,
এই জন্য
আমি তো সাঁতার পারি না।
না না, এটা
গলা অব্দি গেছি। Welcome guys, welcome to Dey Bari. So আজ হচ্ছে গিয়ে মা বিপত্তারিণী পুজো। মায়ের পুজোতে এই শনি মঙ্গলবার দেখি হয় আর কি। আর আজকে সকাল থেকে না এই একটা কথা মাথায় আসে যে আগে যখন মা সুস্থ ছিল না, মা এরকম যেত পুজোতে, কালীঘাটে যেত, তারপরে ওই ডোর পরার একটা না খুব উত্তেজনা কাজ করতো যে নতুন ডোর পরবো। তারপরে তেরোটা লুচি খেত মা, এখন কি করে খাবে আগে ভাবতাম তেরোখানা লুচি, মা তত লুচি খায় না, তখন ছোটো ছোটো লুচি করতো, রাতে ছোলার ডাল লুচি খাওয়ার এক্সাইটমেন্ট, মানে এগুলো হয় আর কি ওই বয়সে। আর এখন তার মা পারে না। আর আমাদের বাড়ির এখানে মন্দিরে পুজো হয়, তাও মায়ের কষ্ট হয় উঠতে যেতে, ওই জিনিসপত্র নিয়ে বসে থাকতে, অনেকক্ষণ অঞ্জলি দিতে। সো মা এখন ওই সমস্ত পায়রা দূর থেকে প্রণাম করে। আর আমাদের এখানে পুজো তো সকাল সাতটা দিয়ে শুরু হয়ে যাওয়ার কথা, কারণ বোর্ডে লেখা ছিল। সো যাই একবার মন্দির থেকে ঘুরে আসি, চলো।
শরণ্যে ত্র্যম্বকে গৌরী পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞে।
আর এখানে এই যে মোটা রান্নার দায়িত্ব পড়েছে, মোটা তো অখুশি, বাবা আজকে বাটা মাছ আছে এনেছে বলে, বাবা আজকে বাড়িতে আছে, ভাবছে একটু ভালো মাছ মাংস খাবে, বাবা তো এক জায়গায় গেছে দরকারে। আর এদিকে মোটা বসে বসে এখন বাটা মাছ ভাজছে, যেটা একদমই পছন্দ না মোটার। বিকাল কি মাংস আনবো? হ্যাঁ
না, আমি সব পছন্দ করি।
দেখি মুখটা, ও আরে কি কষ্ট।
হ্যাঁ।
মাকে বলছে মা এটা কি ঠিক করলো বাবা বাড়িতে আছে আজকে। আমাদের একটা মানে একটা জিনিস নিয়ে একটু কথা চলছে ঘরে, মানে পুরীতে যাওয়ার একটা ডিসিশন দিয়ে না খুব মানে আটকে আছি। স্টেশন থেকে প্রত্যেকবার একটা জায়গায় ঘুরতে নিয়ে যাই, এর আগেবার দীঘা নিয়ে গেছিলো, গেছিলাম, এবারে পুরী নিয়ে যাচ্ছে, এখনই টিকিট কাটছে ডিসেম্বর নিয়ে যাচ্ছে। তো আমার আর বোন যাওয়ার কথা, এবার ছ দিন সাত দিনের ব্যাপার, মা একা থাকতে পারবে কিনা ওর জন্য হচ্ছে কি আলোচনা চলছে, যে মা বলছে না থাকতে পারবো, বাবা তো সব গুছিয়ে দুপুরের দোকানে যায় যাবে আর কি আমরা গেলে, তারপর আসবে রাতে। সো এই নিয়ে চলছে, বুঝতে পারছি না কি করবো আর কি। ইচ্ছা হচ্ছে যেতে, কখনো কোথাও ঘুরতে যাওয়া হয় না, ছোটো থেকে সেরকম যায়নি, মা যেতে যেত না। এখন একটা সুযোগ এসছে, স্টেশন থেকে যাচ্ছে, মানে পিসিরা যাচ্ছে, ভাবলাম যদি যাওয়া যায় একটু, ওই নিয়ে আলোচনা চলছে। ও মা কি কর,
যাবি যা, আমার একটাই ভয়, তুই ওই নদীর মধ্যে লাফ পারবা না।
কেন? আমরা তো দীঘাতে গিয়ে তো সমুদ্রে স্নান করেছি, কারণ একটা লিমিট পর্যন্ত সবাই যায়, আমরা তো দূর দূর অব্দি যাই না তেমন।
না, এটা এটা আলাদা।
না গো মা, ও হেভি, ও শুধু ডুবায় সেই গো
ওই দেখছো শয়তান।
আর একটু
অনেক।
এই জন্য
আমি তো সাঁতার জানি, আর অত দূরে যাই না,
বাবা আমি তো সাঁতার পারি না, আরে
না না, এটা
গলা অব্দি গেছি, গলা অব্দি, এত জল।
এটা সমুদ্র, ওটার ওটা আলাদা
গলা অব্দি।
বা তখন যদি vlog করতাম যা মজা করেছি বা,
না, ওটা তো সমুদ্র।
পুরী আর দীঘা আলাদা, পুরী পুরো একদম।
পুরীতে অত যাবো না, মানে এত মজা করেছি না, মানে আমরা বালির মধ্যে গড়াগড়ি, তারপর ঢেউ আসছে, ঢেউর মধ্যে লাফালাফি, মানে প্রথমবার যে এক্সাইটমেন্ট হয় প্রথমবার, মানে দীঘা বা পুরী যে কোনো সমুদ্রে যাওয়ার মজাটা, ওটা যদি ক্যামেরা বন্দি করা যায় মানে ওটা আলাদা আনন্দ। ঢেউ দেখেছে কি আনন্দ, ঢেউ আসছে, ঢেউ আসতেই লাফ দেওয়া, মানে ঢেউ আসতে ধাক্কা খেয়ে পড়ে যাওয়া, এগুলো সত্যিকারে মনে হতো স্টার ফিশ পেয়েছিলাম সমুদ্রের বিচে, আলাদাই মজা হয়েছিল।
তা বড় আরে রানী লাফা, রানী রাগ ওই মেয়ে লোকদের বাপে বিয়ে যায় দৌড় দৌড়েই যাবে। আমার এটা দায়িত্ব নাই, এটা ছোট থাকবে দৌড়টা ওই জন্য আমি রানী রানী পয়সা দেই আমি মনে হয় রানী
সো পুরীতে যাওয়ার জন্য খুব ইচ্ছা আর কি, ঠিক আছে। মা বকেই যাচ্ছে এখানে। এই গো বউ কি বলে যাচ্ছ?
না বস, তুমি সমুদ্রে যা না হলে এই জন্য আমার ভয় লাগে। আমি এই
না বেশি জোরে যাবো না, মানে সবাই যেরকম যায় ওরকমই। আর দীঘাতে সবাই যত দূর গেছে অত দূরই গেছি, একটু মজা হয়। হ্যাঁ চুপ কর তো ব্যাং, যেতে দেবে না ব্যাং।
ও এই রানী এই কি মানা করে, রানী তুই লাফা জায়গা অর্ধেক খেলা করবি তো ওখানে তুই যা।
হ্যাঁ পারবে পারবে পারবে।
আর আমি সাঁতার পারি না, ওকে ডাকলে আসছে না।
ও ডাকলে আসছে না,
দাঁড়ে বসে
আর সব দিকে চাইয়ে দেবো, দাও।
না খাই, কালকে তো মিষ্টি একটাও খায়নি। অমৃতি সব
এ আমি তো খেয়ে খা।
না আমি খাবো না, না কালাকাদ আমার খুব পছন্দের একটা মিষ্টি।
খেয়ে দিবি তো আমি।
এ রানী আমি একটু করে খাইছি, কাল খাইছি একটা।
আমি না অমৃতিও খাইনি, রসগোল্লাও খাইনি, আমার কালাকাদ তো খুব ভালো লাগে জন্য চেয়ে নিলাম প্রসাদ।
আরে রসগোল্লা সত্যি দই দিলাম ফালাই টক হয়ে গেছে। তোর এমন কাল করছে শুধু কিছু কথা হেয়ে খাবি না আমি খাবি না ওই রসগোল্লা গুলো খাবি। আর উনি এত আসবে করে বলতো এক পাতার হ্যাঁ এত জিনিস আছে তো। আর
আমাদের ফ্রিজ নিয়ে রাখবো কোথায়?
সব থেকে ভালো জিনিস হচ্ছে দাদা লেবুটা এনেছে, আমি খুব খুশি। হয় লেবুটা এত সুন্দর,
হ্যাঁ এই ভিডিও দেখো দাদা
লেবুর পোকা।
লেবু পোকা না, তার থেকে হচ্ছে কি গন্ধ, মানে কাটলে পরে আর ঘরে থাকা যাচ্ছে না, কি পুরো গন্ধ ছড়িয়ে যাচ্ছে।
আবার দিয়ে লেবু, এ আবার লেবু, আবার লেবু দিয়েছে, আবার লেবু দিয়েছে।
পুরী যাওয়ার এক্সাইটমেন্টে মনটা ভালো, যদি যেতে দেয় বা ঠিক আছে। নাম লেখাতে হবে আজকে, আগে থেকে নাম লেখাতে হবে, ডিসেম্বরে যাবে। আমার ওই আকাশে তুমি যে ধ্রুব তারা, তুমি ছাড়া আমি যেন হয়ে আছি দিশে হারা। ও আমার এই আকাশে তুমি যে ধ্রুব তারা, তুমি ছাড়া আমি যেন হয়ে আছি দিশে হারা। ও মন বলছে না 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 না, হুম হুম, আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমারই। কেমন গাইলাম গানটা, এই চাঁদ কে সিক্কা চাঁদ কো সিক্কা।
এ আবার কি
मैं तेरी ही रानी तू मेरी हुकुमत।
তো এখন এই খেতে বসে গেছি আমরা, করলা ভাজা, এই বাটা মাছ আর মুসুর ডাল হয়েছে এই দিয়ে। তবে আমি আর বোনই খাচ্ছি, মাকে এতবার করেছি মা খাবে না, বাবা গ্যাস অফিসে গেছে, আসতে সময় লাগবে, বাবা আসলে খাবে।
এই আসো ফোন করছে
হুম, আসতে আসতে সাড়ে চারটে পাঁচটা, খেয়ে নাও।
খাই তুই খা তো,
বাবাকে ছাড়া খাবে না কি আজকে?
তুই তো রোজ বাড়ি থাকে তো ওই খাই।
তাহলে রোজ তো সেটা না, রোজ তো আবার আজকে তো বাবা ঘরে নেই, একটা জায়গায় কাজে গেছে, আসতে সময় লাগবে তো।
আসুক, আসলে ভাত খাবো, দি আমি দিয়ে আমি খাইছি ভাত খাই।
ঠিক আছে ঠিক আছে। একটু ভালো ঘুম দিয়ে নিয়েছি, কারণ আজকে রাতে ইউরো কাপের সেমিফাইনাল রয়েছে দেখবো বলে। আর টিউশন পড়াতে যাবো, তার আগে একটু পিসির বাড়িতে যাবো, ঠিক আছে? পুরী যাওয়ার পরে একটু কথা বলতে, তো চলো ওখান থেকে হয়ে তারপর পড়াতে যাবো। পড়াতে আসার সময় তো পিসি বাড়িতে ছিল না, যাওয়ার সময় দেখি পিসির সাথে কথা বলে তারপরে যাবো। ফাঁকা আজকে এই জায়গাটা একদম। চলো সাড়ে নটা বাজে যদিও। ও মা, মা, মা দরজা খোলো। বাবা এখনো ঘুমাচ্ছে?
হ্যাঁ বাবা, এবার তার পানি করে মশলা আধা
বোন কখন আসবে বড়মা বাড়ি থেকে?
আইবে এখন। হ্যাঁ
আসার সময় পিসির সাথে কথা বললাম, পিসি বললো যে পুরী যাওয়ার ব্যাপারে কথা কালকে বলে, অফিস বন্ধ আর আজকে, ঠিক আছে। পিসি শুয়েছিল, ওই জন্য আর ভ্লগটা ওখানে শ্যুট করিনি, ঠিক আছে। লাইট ফাইট নিভিয়ে পিসিরা হচ্ছে কি ফোন ঘাটছিল একটুখানি। আর বোন গেছে জেঠুর বাড়িতে, আজকে বিপত্তারিণী বার করেছে বড় মারা, ওখানে ওকে ডেকেছে, লুচি ছোলার ডাল খেয়ে ও আর কি আসবে। আর আমি হাত পা ধুই, তারপর খেতে বসে, আমারও খিদে পেয়ে গেছে, দশটা বাজে। তাই না করলে আমরা লুচি ছোলার ডাল খেতাম আজকে।
না না, সামনে আমি এমনি বানাও, উপোস না করলে খাওয়া যায় না।
লুচি ছোলার ডাল
হ্যাঁ আমি রানির কাছে মা ডালটা রান্না করে আমি সেটি শরীর পড়ানো
মিষ্টি মিষ্টি করতে হয়, কিন্তু নারকেল দেবে।
হ্যাঁ
তাহলে আমরা পুরীতে যাচ্ছি তো?
যা
বাবা
বাবাকে যা যা ভগল যাবে, ঠিক আছে। একশো সমুদ্রে নামবে নেই ভয় আমার।
ঠিক আছে। দোকানে এসে একটু ডিম নেবো বলে, দিবতা তিনটে ডিম দাও তো। আর এই হজমিগুলো দুটো নিলাম, বেশ ভালো লাগে খেতে, একটা আমি একটা মা। গুড মর্নিং সবাইকে। মানে কালকে রাতে তো খেয়ে দিয়ে খেলা দেখছিলাম ইউরো কাপ, কখন ঘুমিয়েছি খেয়াল নেই, একটা পঁয়তাল্লিশ তখন অবধি মনে আছে। তারপরে ঘুমিয়ে পড়েছি, চোখ লেগে আসছিল, ঠিক আছে, খেলা চলছিল। সাড়ে ছটার সময় ঘুম ভাঙে, সাড়ে পাঁচটা আর্জেন্টিনা খেলা দেখবো ঠিক করেছিলাম, ঠিক আছে। এগুলো তো চার বছর পর পর হয় আর কি। সো খেলা দেখলাম আর্জেন্টিনা জিতলো, আর এনার্জি নেই কথা বলার, চোখে ঘুম, কিন্তু ছাত্ররা সাড়ে সাতটায় পড়তে আসবে, সাতটা পনেরো বাজে। সো হাত মুখ ধুয়ে চলো আগে পড়িয়ে নিই। মা তো এই সকাল সকাল হচ্ছে কি একটু আলুর তরকারি করছে আজকে, আর রুটির এই গোল্লা করে গেছে, এবার বেলে দেবো আমি, আমি আর মা মিলে করবো। আবার চোখে কি ঘুম মা জানো, কালকে কখন ঘুমিয়েছি, আবার আজকে সকালে কখন ঘুমিয়েছি। মেসিরা জিতে গেছে মা।
ভালো এটা খুশি হয়েছে
মা পুরো ঘামিয়ে গেছে নাকি এটা কি?
না
হ্যাঁ ঘরে বসো, তোমাকে তো বললাম খাটে বসো, আমি তো ঘরে পড়াচ্ছি নিচে।
আলু আলু তো মতো সাদা আলু তো তুলছি মনে করে সাদা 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 মতো।
হ্যাঁ সাদা, তুমি তো ঘামিয়ে গেছো, ঘরে বসো কি চলো।
ও চলো চলো
আমি তো আমি তো চেয়ারে বসে এবার নিচে মেঝেতে পড়াচ্ছি।
হ্যাঁ আই একটু সাদা সাদা খাবি, পাঁচফোড়ন পাঁচফোড়ন দিয়ে তেল দিয়ে কষে সাদা।
হ্যাঁ পাঁচফোড়নে পাঁচফোড়ন দিছে?
হ্যাঁ, আর কিছু দেবো না।
হ্যাঁ যা কিছু দিও না, দেখো তো একদিন।
এই
কথা বলতে বলতে জল সব টেনে গেছে।
আমার মেয়ে ঘরে বয়েছে, ঘরে যাও ঘরে যাও।
তা তোমার তো ঘামি গেছে বলে একটু বসতে বলেছিলাম, কারেন্ট চলে গেছে, তার তো আমি কি করবো তাতে? এখন মাথা করো আমাকে উল্টো পাল্টা বলবে।
এই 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 কি খায় এই সাদা সাদা করি বাবা,
আর একটু জল দাও মা, আরো জল দাও মা একটু, নাহলে ঝোল না হলে খাবো কি দিয়ে বলো দেখি।
না খাবো কি দেয় আমার তো গিজ করে গার মধ্যে।
গিট গিট করে।
আর দিস না আল্লাহ দেখি না, এটা সুন্দর হয়েছে, সত্যি ভালো হয়েছিল।
এগুলো দেখো কিরকম হচ্ছে, মা বলছে তা না বেঁকে যাচ্ছে কেন গোল হচ্ছে না তো, আর শরীরে এনার্জি নেই, ঘুমায়নি না ভালোভাবে ওই জন্য।
আমার দোষ এই তরকারি তরকারি সত্যি তো দেখবো দিদি ভালো হয়েছে সাদা
হ্যাঁ কি কিছু রং, এটা সাদা আলুর তরকারি, কোনো রং দেওনি, হলুদ দেওনি, জিরে দেওনি, কি সুন্দর না?
কিছু দিন আজকে আজকে তেল দিয়ে বসাই দিছি। ওই এই
তাহলে রুটিগুলো গোল হচ্ছে না আজকে, এনার্জি পাচ্ছি না যেন কিছুতে।
না না গোল হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
না গো এনার্জি পাচ্ছি না, শরীরে যেন জোর নেই, কালকে ঘুমায়নি না। আজকে আকাশটা একদম পরিষ্কার, কি সুন্দর লাগছে। জলটা এনে এবার খেয়ে দিয়ে একটু শোবো। জল টল এনে ভাবলাম যে কারেন্টটা চলে আসবে, খেয়ে দিয়ে একটু এক ঘন্টা শুয়ে তারপর টিউশন পড়াতে যাবো, কারেন্ট আসারই নাম নেই। এই মন্দিরের দিকটা এসেছি, ক্লাবের দিকটা ছাওয়া আছে, আহ এখানে দাঁড়াই, এখানে একটু ব্লগটা এডিট করি, অল্প একটু বাকি আছে, ঠিক আছে। তারপর যদি কারেন্ট আসে খেয়ে দিয়ে একটু শোবো। কি শান্তি এই জায়গাটা। বিকালে এক জায়গায় যাবো, ওই জন্য আজকে আমার স্টুডেন্ট স্কুলেও যায়নি, ওই জন্য সকালেই পড়িয়ে দেবো আর কি। কারেন্ট আসার নাম নেই, আমি যখন ঘরে চলে এসেছি, খেয়ে নি, খিদে পাচ্ছে, একটু পরে পড়াতেও যাবো। এই মন্দিরে এখানে চলে এসেছি, এখানে বসে খাবো, যা গরম লাগছে ঘরে, উফ, খেয়ে দিয়ে তারপরে পড়াতে চলে যাবো। আর ঘুম হবে না, কারণ কারেন্ট আসছে না, এই এগারোটা বেজে গেছে অলরেডি। এখন আসলেও একটু এক ঘন্টা শোয়া যেত আর কি। সো এখনই অলমোস্ট বারোটা বাজে, বোন তো এখানে ঠাকুরের বাসন ধুয়ে দেবে, সিংহাসন মুছে দিচ্ছে, মা পুজো দেবে, কিন্তু কারেন্ট আসছে না বলে
কারেন্ট নাই, দু ঘন্টা হয়ে গেছে বেশ।
দু ঘন্টার বেশি, এতক্ষণ বক বক আড়াই ঘন্টা হতে যায়।
হ্যাঁ পাখা চালাইতেছে, কি করবো গরম থেকে।
এখন আমি পড়াতে যাবো আর কি, রেডি হবো। আর তোমরা তো ভ্লগটা দেড়টা দেখবে, আমি এখন বারোটা বাজে, ভ্লগটা এখন শেষ করিনি। তো ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। गली में कभी तेरा जाना हुआ,
এ বিছানা একটু গোছা। মা ভালো এখন আর কোনো রান্না করে না।
जहाँ से जमाने को
আমি যা
না মা এখন আর কোনো রান্না করে না, শুধু কালকে এ না এতদিন রান্না করে তো, কালকে একটা তরকারি রান্না করতে বলছে কষ্ট হচ্ছে।
गुजरे जमाना हुआ। মায়ের কষ্ট হবে। मेरा समय तो ही पे है ठहरा हुआ,
কি নাটক যে করছে, আহা উফ কি কষ্ট।
বাংলাদেশ কোনো খাইতে খাইতে তোমার গলিতে
बताऊं तुम्हें क्या मेरे साथ क्या क्या
ভালো
মা কালকে দুপুরে বিরিয়ানি খেয়েছি আমি।
हुआ।